আসসালামু আলাইকুম, আমি মিলন বরাবর চলে এসেছি আজকে আমাদের ডাবের আড়তে। আজকে যে গাড়িটা লোড হতেছে দেখতে পাচ্ছেন, খুবই ভালো ক্যাটাগরির ডাব। এটা কিন্তু এভারেজ কোয়ালিটি। যারা পাইকারি ডাব কিনতে চান, আপনারা সরাসরি আমাদের এই আড়ত থেকে ডাব সংগ্রহ করতে পারেন। আমাদের আড়তের নাম হচ্ছে মেসার্স মিলন ব্রাদার্স। আমি মিলন বলছি। যে নাম্বার স্ক্রিনে দেখবেন, এই নাম্বারে সরাসরি যোগাযোগ করে চলে আসবেন। যারা আসতে পারবেন না, তারা অবশ্যই এরকম ডাইরেক্ট গাড়ি লোড করে আমরা সারা বাংলাদেশে ডাবগুলো দিয়ে থাকি। আরেকটা বিষয় হলো, দেশ বিদেশ যে যেখান থেকে আজকের আমার এই ভিডিও দেখতে পাচ্ছেন, সরাসরি আপনারা কম দামে ভালো ক্যাটাগরির ডাব কেনার জন্য যোগাযোগ করুন। ডাবের দুইটা ক্যাটাগরি হয়ে থাকে, একটা এভারেজ, একটা হচ্ছে বাছাই। একদম কচি মাল, ভালো ক্যাটাগরির ডাবগুলো আপনি আশা করি এখান থেকে সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলা, উপজেলা, শহর, গ্রাম, সারা বাংলাদেশে নিতে পারবেন। এই যে যে ডাবগুলো দেখাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন, এগুলোও গাড়িতে যাবে। খুবই বেস্ট ভালো ক্যাটাগরির ডাব। কিন্তু আপনারা ফোনে যে নাম্বার আছে, নাম্বারে অবশ্যই জেনে নেবেন রেটটা। এটা উঠানামা করে, এটা কাঁচামাল তো উঠানামা করে এক এক সময় এক এক রেট হয়ে থাকে, তার জন্য আমি বলছি না রেট। আপনি যেখানে ব্যবসা করতে চান, ডাইরেক্ট সরাসরি আড়তে নিয়েও দিতে পারেন, অথবা পাঁচ সাতটা ভ্যানগাড়ি রেডি করে আপনারা এই ব্যবসাগুলো করতে পারেন। এটা কিন্তু খুবই লাভজনক ব্যবসা, সততা নিয়ে করতে হবে। আর আমি মিলন সবসময় আপনাদের পাশে আছি, আপনারা আমাদের পাশে থাকুন। আপনারা সরাসরি চলে এসে দেখে শুনে নিতে পারবেন, অথবা যারা আসতে পারবেন না, তারা আমাদের সাথে ব্যাংকের লেনদেন করুন, আমরা সরাসরি গাড়ি এরকম লোড দিয়ে পাঠিয়ে দেবো। আরেকটা কথা হচ্ছে, বিষয়টা হচ্ছে এরকম, আপনারা যারা ডাব নিতে চান বা আসতে চান, আপনারা একদিন আগে অর্ডার করতে হবে। আপনার আমরা যেরকম তাজা মাল দিতে, তাজা মাল কাটতেছি সরাসরি বাগান থেকে, আবার গাড়িতে লোড দিয়ে দিয়ে দিতেছি। এরকম যেরকম আপনি মনে করেন আজকে অর্ডার করছেন, আপনি মালটা ডেলিভারি পাবেন কাল, ডাইরেক্ট সরাসরি তাজা মাল। আপনারা এইভাবে অবশ্যই নারকেলের ডাবগুলো নেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। আলহামদুলিল্লাহ, আমাদের 8-10টা আইটেমের ব্যবসা আছে। আপনারা আশা করি যে যেখান থেকে দেখতে পাচ্ছেন আমার পাশে থাকবেন, আমি আপনাদের পাশে থাকতে চাই। আমাদের ঠিকানা কাঠেরপোল বাজার, হায়দারগঞ্জ, রায়পুর, লক্ষ্মীপুর। তো আশা করি সকলেই ভালো থাকবেন আর অবশ্যই আমার পাশে থাকবেন, আমি আপনাদের পাশে থাকতে চাই। সততা নিয়ে লং টাইম হিসাবে ব্যবসা করব। ধন্যবাদ, সকলে ভালো থাকেন।